খাচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে ভাত। হুম, শাশুড়ি বৌমা খেতে বসেছি।
ও, ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে হেভি লাগে।
হুম, বাট কম। এরপর আছে কচুর শাক। এই যে কচুর শাক খুব সুন্দর হয়েছে আজকে, আমার মনের মতন হয়েছে, মিষ্টি মিষ্টি। সাথে একটা মাথা, মাথার মধ্যে লেগে আছে, যে মাথাটা ভাঙা হয়নি, তাহলে বুঝতেই পারছো ব্যাপারটা আরো জমবে। ইলিশে ইলিশ আজকে। এখানেই শেষ নয়, দরজা খোলা।
নিয়ে নিলাম।
হুম, নিয়ে নাও। এটা আবার যেদিনকে করা হয় তার পরদিনকে বেশি বেটার লাগে।
হ্যাঁ, আজকে হচ্ছে সেদিনকে পরিমাণটা বেশি ছিল, ওদিকটা ইয়ে ছিল, আজকে সব ঠিকঠাক।
হুম, মজে তো। তো দেখুন বলুন কিরম হয়েছে।
বাবা, বন্ধুরা কি করে বলবো তো আমি,
হুম, তুমি তো না, আমার আজকে ভালো লেগেছে।
ও আমাকে বলছি।
আগের দিনেরটা ঝাল ঝাল, দেখো আজকে বেটার না।
আর এটা ঝালও হয়েছে, সব ঠিকঠাক।
হুম, সেই খারকন খারকোল বাটা ঝাল ঝাল সেই হয়, ওইসব ওরম টাইপ হয়ে গেছিলো। মিনিমাম দুটো মাথা না পড়লে ভালো লাগে না,
হ্যাঁ,
একটা মাছের মাথা দিয়ে ভালোই হয় না।
হুম।
তো ভালো হয়েছে আজকে, দারুণ খাচ্ছি, এটা দিয়েই ভাত উঠে যাবে। এরপর আছে হচ্ছে এই দেখো কালার দেখেছো, শাশুড়ি মার হাতে তেল ঝোল বেগুন দিয়ে। বলে দাও তেল ঝোলের রেসিপিটা কিভাবে করলে।
ও আজকে দেখ, আজকে খেয়ে দেখিস, খেয়ে বলবি।
হেভি হয়েছে।
বেগুন দিয়ে তেল ঝোল,
আগের দিনের তেল ঝোলটা আমি বানিয়েছিলাম।
সেটা কি বন্ধুরা দেখেছে?
হুম,
কি বলছে?
মা সে কি তেল ঝোলটা না খেলে কোনো বলা যায়?
যাই হোক, আজকেরটা খাবি, তুই বুঝতে পারবি, কম্পেয়ার করবি। রেসিপি কি এসব রান্নার রেসিপি সবাই জানে। কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন,
কি হলো সবাই জানে
আর আছে খালি লঙ্কা গুঁড়ো আর ইয়ে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর নুন আর তেল আর বেগুন, আর কোনো মশলা নেই।
জিনিস। হুম, আর পেটি আছে নাকি ইলিশ মাছের পেটি? না সব শেষ?
একটা আছে।
একটা আর সব শেষ?
হ্যাঁ হ্যাঁ,
কি বলো?
ও বাবা,
তাহলে বন্ধুরা তোমরা শুনে নিলে, এরপর আসছি ঝোলে।
ইলিশ মাছের পেটি, ইলিশ মাছের পেটি দিয়ে খালি কি খাবে বলো তো?
কেমন হয়েছে? হুম,
খালি ভাপা
বাবা তো ভালোই খেলাম। মাছের ঝোল বেগুন দিয়ে খুব সুন্দর বানিয়েছে বন্ধুরা। এত ভালো খেলাম আজকে, খুব ভালো খেলাম। নিজের হাতে রান্না করতে করতে না একদম সেই মানে ভালো লাগছে না, ঠিক খেতে হয় খাচ্ছি।
পচে গেছে।
আজকে মামাম রান্না করেছে তো তৃপ্তি করে খেলাম। মাঝে মাঝে একটু করো মামা, বুঝলে? আবার সাথে দেখো আনারসের চাটনিও বানিয়েছে। এটা আজকের না, এটা দুদিন আগে বানিয়েছে। খাবারটা পুরো আজকে জমে গেছে।
হুম, মাছের চাটনি তো অল্প হয় না, অনেকটাই হয়।
তো এখন চলো, অনেকটাই হয়, দুদিন চলছে তিন দিন চলছে। তো এখন টাটা।